তো নমস্কার বন্ধুরা, আমরা এখন ওই যে ধান লাগাবো। তো আমি ধানের যে আমরা এগুলা বিছন বলি, বিছন উঠাবো এখন। তো বন্ধুরা, এই যে আমরা এখন বিছন উঠাবো। এই যে বিছন বাড়ি আমাদের, ওই যে মেয়েগুলা উঠাচ্ছে। কতগুলা উঠাইছিস? ওই যে ছোট মেয়ে উঠাচ্ছে। এই যে এটা বিছন বাড়ি আমাদের, ঘিরে দিছে, কারণ ছাগল গরুর উৎপাত। প্রথমে ছিল, যখন ফালাইছে তখন ছিল মুরগির অত্যাচার, তারপরে যখন গজায়া উঠছে, বড় হচ্ছে, তখন এই যে এদিক দিয়ে এদিকে এই যে ছাগলে খেয়েছে, এই যে দেখাচ্ছি। তো যার জন্য এগুলো ঘিরে দিছে, সব দিকে ঘিরে আনা আছে। বিছন বাড়িটা ভালো, বেশ নরম উঠাইতে। তো আমি এখনো উঠাই নাই, উঠানো শুরু করি নাই, তো উঠাবো। ওর বাবা এখানে এই যে কোদাল দিয়ে কোপাচ্ছে। এই যে এখানে আমরা এই বিছনটা উঠাইয়া এখানে আমরা বলান করব, ঠিক আছে। আমি এখন এগুলা বাছবো। এই যে এটা কদলাইছে, এটাতে এখন অনেক ঘাস টাস আছে, এগুলো আমি পরিষ্কার করব, এই যে পরিষ্কার করব। আর ওইদিকে মেয়েগুলা উঠাচ্ছে, কম বেশি ভালোই উঠাইতে পারছে। এই ছোট, তুই উঠাইতে পারছিস? দেখি। হ্যাঁ, এলোমেলো করছিস রে তুই, এলোমেলো করছিস। হ্যাঁ, ওইভাবে না, মাটি যাতে ঝরে যায় একদম সবগুলাই। তারপর এখানে লাগাবো। আর আমি এগুলাতে যে ঘাসগুলো এগুলো বাছি, পরিষ্কার করি। এই জায়গাটা আমরা এখন সুন্দর করে এখন পরিষ্কার করব। তারপরে এটাতে বোলান লাগাবো। বোলান লাগানোর পরে 10-12 দিন পর আমরা আবার এইটাকে উঠিয়ে জমি বাড়িতে লাগাই দিব। তো গরু দিয়ে ইয়ে করছে না, এটা জমিটা সুন্দর নরম আছে, এই যে নরম আছে, তো এটা কোদাল দিয়ে কোপালেই হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোদাল দিয়ে কোপাতেই হয়ে যাচ্ছে ভালো।
আপনাদের ওইদিকে তো চাষ হয় বন্ধুরা, এই কমেন্টে জানান।
তো কার কার বাড়িতে এরকম করে, কারা কারা এরকম করে ধান চাষ করেন সেটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমি আমার কপালে এখানে একটা আলাদা রকম সিঁদুরের দাগ, সেটা হচ্ছে আমি দোকান থেকে এখন আসলাম বাড়িতে। দোকানে থাকাকালীন এই একজন সাধু আর কি এসে ওই চাঁদার জন্য আসে, এটা কপালে দিয়ে পয়সা নিয়ে নিয়ে গেল। একজন না, দোকানে থাকলে আমাদের প্রত্যেক দিন দিতে হয়, দুইজন চারজন করে। যাই হোক, সেটারই এটা চিহ্ন।
ওর বাবা ইয়ে কোপাচ্ছে। বর্ষার দিনে, বৃষ্টি বাদলের দিনে আমাদের এরকমই কাজ হয়। তো আপনারা ভাবেন না যে আমরা শুধু ভিডিও নিয়ে থাকি। আর ওইদিকে দোকান সামলায়, বাচ্চা কাচ্চা স্কুল টিস্কুল দিয়ে সব কিছু মেনটেন করার পরে এসে এখন বেলা কিন্তু তেমনটা নেই, এখন 6টা বাজতে চলছে, তবুও দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এইটুক সময়ের মধ্যে আবার কাজে লাগিয়ে পড়বো, এখন কাজ করব। তো যাই হোক, আমি আর বেশি ইয়ে করছি না, দেরি করছি না, রেখে দিচ্ছি। বাই, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।